যাতে গুলিয়ে না যায় সেজন্য পরপর পরপর করে ধীরে ধীরে সব আপনাদের সামনে তুলে ধরবো। গাছের গোড়ায় নতুন কুশি ভেঙে দিতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, রূপালী গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, এই সময় এখন যে শীতকাল চলছে, এই সময় আমাদের ড্রাগন গাছের সবচেয়ে বেশি পরিচর্যার প্রয়োজন পড়ে। এই সময় যদি আমরা ড্রাগন গাছের সঠিক পরিচর্যা করি, তাহলে আগামী যে মার্চের শেষে অথবা এপ্রিল মাসের শুরুতে আমার এই যে সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছেন, এতে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো এবছর গাছগুলোর বয়স যেহেতু আরেকটু বেশি, তাই আগের বছরের তুলনায় এই বছর আরো বেশি ফল দিবে এই আশাই করছি। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে আমার ড্রাগন গাছের বৃদ্ধি ঠিক মতো হচ্ছে না। এই যে দেখুন, এই গাছটি কিন্তু এক বছর বয়স, এই গাছে আরো ডালপালা ছিল, বেশ কিছু ডালপালা কিন্তু আমি ছাঁটাই করে দিয়েছি। এখন নতুন করে কুশি বের হচ্ছে। যে দেখুন কুশিগুলো কতটা মোটা, ইসরায়েল ইয়েলোর কুশি দেখুন। ইসরায়েল ইয়েলো কিন্তু সিয়াম রেড, জাম্বু রেড অথবা ভিয়েতনাম হোয়াইটের মতো মোটা হয় না, তবুও দেখুন বেশ সুন্দর মোটা মোটা হয়েছে। কিন্তু গত বছর আমার যে ডালগুলো ছিল সেই ডালগুলোকে একবার লক্ষ্য করুন, এই ডালগুলো কিন্তু এতটা মোটা নয়, কিন্তু এবছর প্রায় বেশ অনেকটাই মোটা হচ্ছে। এর পিছনে কারণ হচ্ছে এবার আমি সময় মতো গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়েছি। এরপরে আপনারা আরেকটি প্রশ্ন করে থাকেন যে গাছের গোড়ায় পচন ধরছে। গাছের গোড়ায় পচন ধরছে এমনটা খুব কম বয়সী গাছের ক্ষেত্রে বেশি লক্ষ্য করা যায়। ধরুন আপনি অনলাইন থেকে বা কোনো নার্সারি থেকে গাছ কিনে এনেছেন, তারপর একটু গোড়াটা বেশি পরিমাণে মাটির ভেতরে দিয়ে আপনি রোপণ করেছেন, বেশি পরিমাণে সার দিয়ে দিয়েছেন অতিরিক্ত ছোট গাছে, তখন গাছের গোড়া পচন দেখা দিতে পারে। আর এই রকম যখন গাছের বয়স দু থেকে তিন বছর হয়ে যায়, তখন কিন্তু গাছের গোড়ায় অতটা পচন এরকম দেখা যায় না, খুব কমই দেখা যায়। যদিও দেখা যায় সেটা নিজের ভুলের জন্য হতে পারে। এরপরে আরো কিছু প্রশ্ন আপনারা আমার কাছে প্রায়ই করে থাকেন যে গাছের ডাল খুব সরু হচ্ছে। আপনারাই দেখুন আমার গত বছরের যে ডালপালাগুলো ছিল সেগুলো কতটা সরু, আর এবছর যে ডালপালাগুলো হচ্ছে সেগুলো কতটা মোটা। এইখানে একটি বিষয় আমি খেয়াল করেছি, গাছের বয়স হলেও ডালপালা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যায়। গাছের গোড়ায় যে পরিমাণে চিকন ডাল থাকে, উপরে ওঠার পর কিন্তু অটোমেটিক সেটা চেঞ্জ হয়ে যায় যদি আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার গাছগুলোতে দিয়ে থাকেন। আরেকটি বিষয়ে প্রশ্ন করেন আপনারা যে আমার গাছের বয়স দু থেকে তিন বছর হয়ে গিয়েছে, তারপরও কেন আমার ফুল আসছে না ড্রাগন গাছের। তো এই ক্ষেত্রে একটি বিষয় আপনাদেরকে বলবো দর্শক বন্ধুরা, ড্রাগন গাছের যে শুধু বয়স হলেই আপনার গাছে ফুল ফল দিবে এরকমটা কিন্তু নয়। আপনি যদি সঠিক মাদার গাছের ডাল ক্রয় করে থাকেন, সেখান থেকে যদি চারা তৈরি করে সেটি রোপণ করে থাকেন, তাহলে ফুল তো আসবেই, তার পাশাপাশি আপনাকে কিন্তু সঠিক পরিচর্যা করতে হবে। তাহলে ছয় থেকে নয় মাসের মধ্যেও ড্রাগন গাছে ফুল ফল ধরানো সম্ভব। আমি আমার গাছে এরকমটা করেছি, সঠিক পরিচর্যা করেছি, আমি ছয় থেকে সাত মাসের মধ্যেও ফল ধরিয়েছি। তো আপনারা গাছ ক্রয় করার পর সঠিক মতো পরিচর্যা করেন না, গাছগুলোকে ছায়ার মধ্যে রেখে দেন। গাছগুলো কিন্তু ড্রাগন গাছে পর্যাপ্ত পরিমাণে রোদেরও প্রয়োজন পড়ে, তাই জন্য একদম প্রপার রোদের মধ্যে রাখলে পরে অনেক সময় সানবার্ন দেখা দিতে পারে, সেখান থেকে যে ফাঙ্গাসের আক্রমণ হয়। এই কারণে আমি গ্রিন শেড দিয়েছি। এই এই রকম পরিস্থিতিটা কেবলমাত্র টবের ড্রাগন গাছের ক্ষেত্রে হয়। তাই টবের ড্রাগন গাছের ক্ষেত্রে প্লাস যদি সেই ড্রাগন গাছগুলো ছাদে বসানো থাকে তাহলে সারাদিন এত রোদের তাপ পায়, যার কারণে কিন্তু এই সানবার্ন দেখা দেয় আর সেখান থেকেই আহ ফাঙ্গাসের আক্রমণ হয়। আমার নিচের গাছগুলোতে প্রথমে গ্রিন শেড দেওয়া ছিল, আমি ভেবেছিলাম যে এখন অতটা পরিমাণে গরম থাকবে না, রোদ থাকবে না, আমি গ্রিন শেডটা নামিয়ে নিয়েছিলাম। বা সাত দিনের মধ্যে আমার গাছগুলো একদম আহ সানবার্ন দেখা দিয়েছিল। তারপর গাছের মধ্যে অনেক ফাঙ্গাসের আক্রমণ করেছিল, তার ফলে আমার অনেক ডালপালা কেটে দিতে হয়েছিল। ফাঙ্গাসের আক্রমণ একবার যদি গাছে শুরু হয়ে যায় তাহলে কিন্তু থামানোটা খুব কঠিন। অল্প অবস্থায় আপনারা তাড়াতে পারবেন, কিন্তু খুব আক্রমণ হয়ে গেলে সেটা কমানো খুব কঠিন হয়ে যায়। তাই আমাদেরকে একটু সাবধান থাকতে হবে। তো দর্শক বন্ধুরা, আজকে আমি মোটামুটি ড্রাগন গাছের শীতকালীন পরিচর্যা বিষয়ে দশটি টিপসের কথা বলবো, যেগুলো যদি আপনারা আপনার ড্রাগন গাছের ক্ষেত্রে প্রয়োগ করেন তাহলে আমি আশা রাখছি আগামী সিজনেই আপনার ড্রাগন গাছেও ফুল ফল আসবে এবং পর্যাপ্ত পরিমাণে আসবে। দর্শক বন্ধুরা, প্রথমে আমরা যে বিষয়টির উপর আলোচনা করব তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমার সমস্ত দর্শক বন্ধুদের আমি ধন্যবাদ জানাই। আমার এখন প্রায় বিরানব্বই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আর কিছু সাবস্ক্রাইবার হলেই আমার একশো কে সাবস্ক্রাইবার পূর্ণ হবে। এর জন্য আমার যে সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনারাও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন। ড্রাগন গাছ সহ আরও অন্যান্য যে ফল গাছগুলো আছে, লেবু গাছ, কমলা লেবু, মালটা, আপনার পাশেই দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু লেবুর গাছ বসানো আছে, সেই বিষয়েও কিন্তু পরিচর্যা ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকবো। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি একটু দীর্ঘায়িত হবে, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন, তাহলে হয়তো আপনাদের অনেক উপকৃত হবে। তো আমরা দশটা পয়েন্টের মধ্যে প্রথমে যে পয়েন্ট নিয়ে বা যে টপিক নিয়ে আলোচনা করব, যে ফাঙ্গাসের আক্রমণ হলে আপনারা এই সময় কি করবেন। আগে বলি শীতকালে ফাঙ্গাসের আক্রমণটা কখন হচ্ছে। দিনের বেলায় প্রচুর সূর্যের তাপ, আর রাতের বেলায় একদম ঠান্ডা এবং প্রচুর কুয়াশা। এই যে দুটো চব্বিশ ঘন্টার মধ্যে দুই রকম ওয়েদার, দিনের বেলায় প্রচুর গরম, রাত্রের বেলা আবার প্রচুর ঠান্ডা, সাথে আবার কুয়াশা। এই কুয়াশার জলগুলো যখন এই ড্রাগন গাছের ডালের মধ্যে লেগে থাকে তখন এই ফাঙ্গাসের আক্রমণগুলো দেখা দেয়। তার একটা জলজান্ত প্রমাণ আপনাদের দেখুন, এই গোটা গাছটা খুব সুস্থ, পালোরা গোল্ড। এই যে দেখুন ডালটা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই যে ফাঙ্গাসের আক্রমণ, এটা একটু মরিচা রোগের মতো, উল্টো পাশেও রয়েছে। এই এই যে দেখুন, এই যে এটা মরিচা রোগের মতো, তো এটাও একটা ফাঙ্গাসের আক্রমণ। আর আমার নিচের গাছগুলোতে কিভাবে সানবার্ন হয়েছিল, তার ফলে কিভাবে ফাঙ্গাসের আক্রমণ হয়েছিল সেটাও দেখাবো। তো এই সময় কিন্তু আমাদের অবশ্যই দশ দিনের অন্তর অন্তর একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আপনার কাছে ফাঙ্গাসের আক্রমণ হয়নি, তবুও আপনি স্প্রে করবেন, তাহলে আপনার সেই ভয়টা থাকবে না। তো এখন আমরা কি ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করব? কপার অক্সিক্লোরাইড গ্রুপের যেরকম ব্লাইটক্স আছে সেটা আপনার, অথবা কপার ব্লু, সেগুলো আপনারা দু থেকে তিন গ্রাম প্রতি লিটার জলে হিসাবে গাছেরগুলোতে স্প্রে করে দিবেন। আর সবসময় একই ফাঙ্গিসাইড দিবেন না, মাঝে মাঝে কার্বন ডিজামাইন প্লাস ম্যানকোজেব গ্রুপের যে ফাঙ্গিসাইড যেরকম সাপ, সেটাও আপনারা ইউজ করতে পারেন। বাংলাদেশের বন্ধুদের ক্ষেত্রে বলছি, আপনারা ম্যানসার বলে যে কার্বন ডিজামিন প্লাস ম্যানকোজেব গ্রুপের ফাঙ্গিসাইডটা আছে সেটা স্প্রে করবেন। আর মনে হয় আপনাদের দেশে কপার ব্লু নামে যে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইডটি পাওয়া যায় সেটা আপনারা স্প্রে করবেন। দুই নাম্বার যে পয়েন্ট নিয়ে আলোচনা করব, আমাকে লিখে রাখতে হচ্ছে কারণ আজকে এতগুলো বিষয় নিয়ে আলোচনা করব, যাতে গুলিয়ে না যায় সেজন্য পরপর পরপর করে ধীরে ধীরে সব আপনাদের সামনে তুলে ধরবো। গাছের গোড়ায় নতুন কুশি ভেঙে দিতে হবে। আমার এই গাছগুলোতে নেই, নিচে যখন গাছগুলোতে আমি যাব সেই গাছের গোড়াতে কিন্তু কুশি একদম মাটির থেকে শুরু করে গাছের যে মাচা তৈরি করা আছে এই পর্যন্ত কিন্তু নতুন করে কোনো কুশি রাখা যাবে না। আর ওই কুশিগুলো কিন্তু অতিরিক্ত খাবার গ্রহণ করে ফেলে, যার কারণে উপরের দিকে যে ব্রাঞ্চগুলো আপনার নতুন জন্মাবে বা নতুন যে কুশিগুলো ছাড়বে সেগুলোতে পুষ্টি কম পাবে, যার কারণে সেই ডালপালাগুলো রোগা হবে। আর নিচের ব্রাঞ্চগুলো দেখবেন একদম মোটা সবল লম্বা হয়ে বের হবে। সেটাতে যদি আপনি রেখে দেন সেটা সম্পূর্ণ খাবারগুলো খেয়ে গাছের এনার্জিটা ওখানে নষ্ট করবে, আর সেই ডালপালাগুলো যখন উপরে আসবে তাতে ফল ধরতে কিন্তু অনেক সময় লেগে যাবে। এই কারণে মাচা থেকে গোড়া পর্যন্ত যত কুশি বের হবে সমস্ত কুশি আপনি দেখা মাত্র ভেঙে দিতে পারেন। আর উপরের দিকে পরের পয়েন্টে যেটা আলোচনা করব, উপরের দিকে যে কুশিগুলো বের হবে, যদি দেখেন যে একটি ডালে অনেকগুলো কুশি বের হচ্ছে তখন আপনাকে কিন্তু কিছু কুশি ভেঙে দিতে হবে। ধরুন এই একটা ডাল, এই ডালটা তো কুশি বের হয়নি, এই যে দেখুন এই ডালটি আগে কি সরু ছিল এখন কিন্তু মোটা, কারণ পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া আছে। আর তিনটে কুশি বের হয়েছে, তিনটে রাখা যায়। আর তিনটে কুশি দেখুন স্বাস্থ্য কিন্তু খুবই সুন্দর। এবার এই ডালের মধ্যেই যদি আরো দুটো কুশি বের হয়ে আসে, তখন কিন্তু আমাকে এইখান থেকে আর কুশি নেওয়া যাবে না, তখন আমাকে কিন্তু কুশি ভেঙে দিতে হবে। এই যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু কুশি বের হলে হতে পারে, সেগুলোকে আমাকে পরবর্তী সময় ভেঙে দিতে হবে। এই যে দেখুন এখান থেকে একটা কুশি বের হচ্ছে, ভাঙার প্রয়োজন নেই। আর আপনারা চেষ্টা করবেন সবসময় যে কুশিগুলো বের হবে সেটা যেন মাচার, আপনি যে মাচা তৈরি করেছেন তার কাছাকাছি থেকে বের হয়। একদম ডালের ডগা থেকে যদি কোনো কুশি বের হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে রাখার দরকার নেই, কারণ সেই কুশিটা রাখলে সেটা একদম বয়ে গিয়ে মাটিতে ঠেকে যাবে, সেটা রাখার প্রয়োজন নেই, তাতে আপনার গাছের শেপ নষ্ট হবে। আপনারা চেষ্টা করবেন এই গাছের মাচা যে তৈরি করেছেন তার ওপর থেকে যে ব্রাঞ্চগুলো বের হবে সেগুলোকে রাখার। আবারও বলছি, একটা ডালে যদি চার পাঁচটা ডাল বের হয়, চার পাঁচটা কুশির থেকে আপনাকে দু থেকে তিনটি ম্যাক্সিমাম কুশি রাখা যাবে, বাকিগুলো ভেঙে দিবেন। এবার যখন ভাঙবেন তখন পরপর পরপর কুশি না রেখে আপনারা চেষ্টা করবেন একটা মানে প্রত্যেকটা কুশি যেন একটু দূরে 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 থাকে, এরকম অবস্থা কুশি ভেঙে দিবেন। নতুন কুশিতে যদি খুব বেশি পিঁপড়ের আক্রমণ করে, এই যে দেখুন, এই যেখানে পিঁপড়ের আক্রমণ হয়ে যাচ্ছে, তো এইরকম একটা দুটো পিঁপড়ে লাগলে ভয়ের কিছু নেই, কিন্তু অনেক সময় দেখা যায় কি একদম প্রচুর মানে পিঁপড়ে এই নতুন কুশিগুলোর মধ্যে এসে জমা হয়, এগুলোকে কামড়ে কামড়ে রস খেতে থাকে, আর যখন রস খাবে তখন কুশিটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কুশিটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাড়তে পারবে না। আপনারা দেখবেন অনেক কুশি এরকম ভাবে বেঁকে যাচ্ছে, কতগুলো মানে খুব ছোট হয়ে তারপরে মাথাটা ভোতা হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনার ডালগুলো কিন্তু মানে সঠিক যতটুকু বড় হওয়ার দরকার ততটা বড় হতে পারে না। তখন আমাদের কি করতে হবে, এই পিঁপড়েগুলোকে তাড়ানোর জন্য বা মারার জন্য আমাদেরকে কীটনাশক প্রয়োগ করতে হবে। আপনি আমাদের ক্লোরোপাইরিফস গ্রুপের যে কীটনাশক সেগুলো স্প্রে করতে পারেন, অথবা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারেন, যেমন উস্তাদ রয়েছে, আর হামলা রয়েছে, তারপর আরো যে কাকা যে সমস্ত কীটনাশকগুলোর কথা বলেন আপনারা সেগুলো প্রয়োগ করতে পারেন। এরপর আবার আরেকটি বিষয় আলোচনা করি, অনেক সময় এই নতুন কুশিগুলোতে কিছু ছিদ্রকারী পোকার আক্রমণ হয়। ছিদ্রকারী পোকার আক্রমণ হলেও আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে, সেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। যদি গাছে ছিদ্রকারী কোনো পোকার আক্রমণ হয় তবেই আপনি কীটনাশক প্রয়োগ করবেন, অযথা কীটনাশক প্রয়োগ করতে যাবেন না। এক্ষেত্রে আপনারা রোগার একটু ভারী মানের যে কীটনাশকগুলো সেগুলো স্প্রে করতে পারেন, বা আপনার এলাকায় যেটা মানে ছিদ্রকারী পোকার যে কীটনাশক পাওয়া যায় আপনারা সেটাই প্রয়োগ করবেন। যদি কোনো পুরনো ডাল এখনো আপনার গাছে যদি ছাঁটাই করে না থাকেন, আমি তো দেখুন গাছগুলোতে কিন্তু অনেক ডাল ছাঁটাই করে দিয়েছি, সেখান থেকে চারা তৈরি করে অনেক সেলও দিয়েছি। এখন গাছটা মোটামুটি হালকা করে রেখেছি। প্রচুর ডালপালা ছিল, আমি অনেক ডাল কিছু কমিয়ে দিয়েছি, কারণ যে ডালগুলো বিশেষ করে আগে ফল দিয়ে দিয়েছে বেশিরভাগ কাটাই যেগুলো প্রায় শেষ হয়ে গিয়েছে সেগুলো কিন্তু আমি ছাঁটাই করে দিয়েছি। আপনারাও কোন ডালগুলো ছাঁটাই করবেন, যদি কোনো রোগাক্রান্ত ডাল থাকে, দেখেন যে অনেক পরিমাণে ফাঙ্গাস লেগেছিল আগে, সেটাকে ছাঁটাই করে দিন। একই ডালে যদি প্রচুর পরিমাণে ফল আগে আপনি নিয়ে থাকেন আর কয়েকটা কাটা মাত্র রয়ে গিয়েছে, সেটাকে ছাঁটাই করে দিন। আর যে ডালগুলোতে এখনো প্রচুর পরিমাণে কাটা রয়েছে, যে দেখুন এই ডালটা, এই ডালটাতে এখনো ফল হয়নি, তো আগামীতে কিন্তু এই ডালটাতেই আগে ফল আসবে। আর এখন যে ডালগুলো রাখছি এটা কিন্তু একটু লেটে আসবে, আগে পুরোনো ডালগুলোতে ফুল ফল আসবে, তারপর এই ডালগুলো যখন বয়স তিন চার মাস পার হয়ে যাবে তখন এগুলোতেও আসবে। তো ডাল যদি এখনো ছাঁটাই করে না থাকেন আপনারা অবশ্যই অতি শীঘ্রই ডাল ছাঁটাই করে দিন, কারণ ডাল ছাঁটাইয়ের সময় কিন্তু প্রায় শেষ। এবার আপনারা যদি গাছের গোড়ায় খাবার না দিয়ে থাকেন, কি কি খাবার দিবেন এই নিয়ে কিন্তু আমি আগেই ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন। আমি এই ভিডিওটি শেষে তার লিংক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন কি করে কি কি মিশ্র সার গাছের গোড়ায় প্রয়োগ করতে হয়। বিশেষ করে নাইট্রোজেন এবং ফসফরাস জাতীয় সার কিন্তু এই সময় প্রয়োগ করতে হবে। নাইট্রোজেন আপনার গাছের বৃদ্ধিকে বজায় রাখবে, আর ফসফরাস আপনার গাছে খাবার সংগ্রহ করার জন্য যে শিকড়, এই সমস্ত কিন্তু মানে খুব সুন্দরভাবে তৈরি করবে। এই যে দেখুন আমার এই গাছের গোড়াটা দেখুন, এখানে নতুন শিকড় জন্মাচ্ছে। এই যে দেখুন নতুন শিকড়। এর পিছনে কারণ হলো আমি এখানে কিন্তু ফসফরাস জাতীয় সারও প্রয়োগ করেছি, যেরকম হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো, শিংকুচি, এই সারগুলো কিন্তু আমি গাছের গোড়ায় দিয়েছি। আপনারাও অবশ্যই যদি থাকে টবের গাছে হাড় গুঁড়ো শিংকুচি দিবেন, কারণ টবে তো মাটি কম থাকে, আর মাটির মধ্যে যে উপাদানগুলো থাকা দরকার সেগুলো কিন্তু খুবই কম থাকে। টবের মাটি স্বল্প মাটি, তাই এখানে আমাকে সার বেশি প্রয়োগ করতে হয়। বিশেষ করে বেশি করে জৈব সার, সাথে নাইট্রোজেনযুক্ত সার। আপনি রাসায়নিক ব্যবহার করতে চাইলে ইউরিয়া ব্যবহার করতে পারেন, অথবা যদি জৈব সার শুধু ব্যবহার করতে চান তাহলে বেশি পরিমাণে শিংকুচি সার দিবেন। এরকম একটা টবের ক্ষেত্রে দুমুঠো করে হাড় গুঁড়ো দিবেন দুমুঠো করে, আর একটু ম্যাগনেসিয়াম সল্ট দিবেন। আর যদি বোরন জিঙ্ক এই সময় দিতে চান তাহলে কিছু পরিমাণ দিতে পারেন, নয়তো ফুল আসার আগে অবশ্যই বোরন জিঙ্ক দিতে হবে। তবু আপনারা এই সার প্রয়োগের ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এই সময় সবচেয়ে বেশি যেটা প্রয়োজন, সর্ষের খোল পচা জল গাছের গোড়ায় প্রয়োগ করা। চলুন দর্শক বন্ধুরা, সর্ষের খোল পচা জল কিভাবে গাছের গোড়ায় প্রয়োগ করবেন সেটি এখন আপনাদের মাঝে তুলে ধরছি। এখানে যে দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে কিন্তু আমার সর্ষের খোল পচা জল দেওয়া আছে। গাছের মাটিগুলো একটু ভেজা ভেজা। আমার ভিডিওর জন্য যে এই গাছগুলোতে আবার সর্ষের খোল পচা জল দিব এরকমটা কিন্তু চলবে না। গাছের মাটি যদি ভেজা থাকে গাছের গোড়ায় তাহলে কিন্তু সর্ষের খোল পচা জল আপনারা প্রয়োগ করবেন না, মাটিটা শুকনো অবস্থায় প্রয়োগ করতে হবে। চলুন নিচের যে আমার দুটো টবের মধ্যে গাছ লাগানো আছে সেখানে সর্ষের খোল পচা জল কিভাবে প্রয়োগ করতে হবে সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরি।
এই যে দেখুন, আমি মোটামুটি পাঁচ লিটারের মতো জল নিয়ে নিয়েছি। এখানে আমার সর্ষের খোল পচা জল, আগে সর্ষের খোল পচানো জল প্রস্তুত করা ছিল। পাঁচ লিটার জলের মধ্যে আমি আসলে টোটালি এক কেজি সর্ষের খোল আমি এই পাঁচ লিটার ড্রামে গুলিয়ে নিয়েছিলাম, তারপর সেগুলোকে পচিয়েছি। এই পাঁচ লিটার দিয়ে আমি টোটাল একশো লিটার জল ব্যবহার করব। এর জন্য তাহলে মিশ্রণ যে পাঁচ লিটার তৈরি করেছি তাতে এক লিটার নিলে পরে কুড়ি লিটার জলে মেশাতে পারবো। তাই আমি এখানে আড়াইশো এম এল এর মতো জল ব্যবহার করছি, আড়াইশো এম এল এর মতো সর্ষের খোল পচা জল দিচ্ছি। এই যে জাস্ট এতটুকু সর্ষের খোল পচা জল এখানে দিলেই যথেষ্ট। সর্ষের খোল পচানো জল কিভাবে তৈরি করতে হয় এই নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর যদি নতুন করে আবার পুনরায় সর্ষের খোল পচানো জল প্রস্তুত করার ভিডিও আপনাদের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আবারও পুনরায় সর্ষের খোল পচানো জল কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়ে ভিডিও তুলে ধরব। দেখুন, এই যে মাটি একদম শুকনো অবস্থায় আছে। ভেজা মাটিতে সর্ষের খোল পচা জল প্রয়োগ করলে শিকড় পচে যেতে পারে, তাই এখন আমরা এই শুকনো মাটিতেই সর্ষের খোল পচা জল প্রয়োগ করব। এইরকম পাঁচশো এম এল এর মতো জল এইরকম একটা টবের ক্ষেত্রে আমরা প্রয়োগ করব, এর বেশি প্রয়োগ করার প্রয়োজন নেই। এই যে দেখুন, যে কুশিগুলোর কথা আপনাদেরকে এত সময় বলছিলাম, এই যে গাছের গোড়ায় এই কুশিটি রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। দর্শক বন্ধুরা, এই যে গাছের গোড়ায় এইরকম কুশি রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই, এগুলোকে আমরা কেটে দিচ্ছি। এই যে দেখুন, এই যে উপরে একদম মাচার পর্যন্ত যত রকম কুশি থাকবে এই কুশিগুলো কিন্তু আমরা সব কেটে দেব। আর উপরের দিকে আমাদের যে নতুন কুশিগুলো বের হচ্ছে এই কুশিগুলোকে আমাদেরকে রেখে দিতে হবে। এই যে এই যে যে নতুন কুশিগুলো বের হচ্ছে, এখন পর্যাপ্ত পরিমাণে যদি আমরা খাবার প্রয়োগ না করি তাহলে এই কুশিগুলো কিন্তু ছোট অবস্থাতেই থেমে যাবে। আর আমাদের গাছের গোড়ায় যদি এখন পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া থাকে তাহলে এই কুশিগুলো সুস্থ সবলভাবে অনেকটাই লম্বা হবে। আরেকটি বিষয়ে লাস্ট যেটি আপনাদের সামনে তুলে ধরছি, গাছের গোড়ার মাটি এই সময় কিন্তু নরম করে রাখতে হবে যাতে শিকড়গুলো ভালো মতো বাড়তে পারে। কারণ গাছের যত নতুন শিকড় এই সময় জন্মাবে তত আপনার গাছ খাবার গ্রহণ করতে পারবে। এই যে মাটিগুলো দেখুন চাপ ধরে যায়, তাই মাঝে মাঝেই এই মাটিগুলোকে কিন্তু নিড়ানি ব্যবহার করে আলগা করে দিতে হবে। আমার এই মাটিগুলো কিন্তু নরমই রয়েছে, জাস্ট খালি উপরের আস্তরণটা শক্ত হয়ে গিয়েছে। তবুও আমি সার প্রয়োগ করার পূর্বে এগুলোকে আরেকবার ভেঙে দিচ্ছি।
তো এই রকম মাটি কিন্তু এরকম ভাবে আপনাকে নরম রাখতে হবে একদম। যত মাটি নরম রাখবেন তত গাছের শিকড় ছড়িয়ে যেতে সুবিধা হবে, গাছ তত ভালো মতো করে খাবার গ্রহণ করতে পারবে। এই যে দেখুন, একটু উপরে মাটি সরালেই কিন্তু ভিতরে জৈব সার দেখা যাচ্ছে। আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিয়েছি। এই যে দেখুন, নতুন শিকড় গজিয়েছিল, সেটা কিন্তু একটু ছিঁড়ে গেল, এতে ভয়ের কিছু নেই। এই এরকম ভাবে মাটি প্রত্যেকবার সার প্রয়োগ করার পূর্বে একটু আলগা করে নেবেন, তারপর আপনারা সার প্রয়োগ করবেন। যেহেতু এই গাছটি বড়, তাই এই ক্ষেত্রে আমি দু কৌটো মানে প্রায় দেড় লিটারের মতো সার প্রয়োগ করে দিলাম। তো দর্শক বন্ধুরা, যদি সূর্যের তাপের কারণে এইরকম সানবার্ন দেখা দেয়, তারপরে সেখান থেকে ফাঙ্গাসের আক্রমণ হয়, তাহলে আপনাকে অবশ্যই এরকম গ্রিন শেড দিয়ে দিতে হবে। আমি কিন্তু এই গ্রিন শেডটি উপরে দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু নতুন করে আর কোনো ফাঙ্গাসের আক্রমণ হয়নি। যে ফাঙ্গাসের আক্রমণগুলো ছিল সেগুলো শুকোতে আরম্ভ করে দিয়েছে, আর নতুন করে কোনো আক্রমণ দেখা দেয়নি। তবুও আমি মাঝে মাঝে কিন্তু ফাঙ্গিসাইড প্রয়োগ করে যাই। তো দর্শক বন্ধুরা, আজকের যে বিষয়গুলোর কথা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা শীতকালে ড্রাগন গাছের এইটুকু যত্ন আপনারা করুন, আপনারা দেখবেন আপনাদের গাছের একদম চেহারাই বদলে যাবে, গাছ একদম পর্যাপ্ত পরিমাণে বাড়তে পারবে। আগামী শীতের শেষে যখন গরম পড়তে আরম্ভ করবে তখন দেখবেন পর্যাপ্ত পরিমাণে ফুল ফল ধরবে। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।